হ্যালো বন্ধুরা, আপনারা কি ভিডিও ভাইরাল করতে চান? আপনারা যদি অতি দ্রুত কম সময় যদি আপনারা ভিডিও ভাইরাল করতে চান তাহলে আপনাদেরকে তিনটা টেকনিক আজকে শিখিয়ে দেব। সেই তিনটা টেকনিক যদি আজকে আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা অতি দ্রুত কম সময়ে আপনারা ভিডিও আপলোড করে সেই ভিডিও সেই ভিডিওতে আপনি বেশি বেশি পরিমাণ ভিউজ আনতে পারবেন, সেই ভিডিও আপনি ভাইরাল করতে সক্ষম হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে যে কথাটি আমি আপনাদেরকে বলবো, ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, আমরা একটা ভিডিও তৈরি করার পরপরই সেই ভিডিওটা আমরা কতক্ষণে ফেসবুক বা ইউটিউবে যেখানেই বলি না কেন আমরা সেখানে আপলোড করব সেজন্য তাড়াহুড়া করি। একটা ভিডিও তৈরি করার পর কতক্ষণে সেটাকে আমি অনলাইনে দিব সেজন্য খুবই তাড়াহুড়া করি। এই কাজটা করা যাবে না ভাই, আপনাকে একটি টাইম মেনটেন করে কাজ করে যেতে হবে। এডিটিং করার পর একটা ভিডিওকে সম্পূর্ণভাবে তৈরি করতে কি যে কষ্ট হয় সেটা অনলাইনে কাজ করে তারাই জানে। তো এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করার পর সেই ভিডিওটা আপনি যখন তখনই ছেড়ে দিবেন আর আপনি ভাববেন ভিডিওটা ভাইরাল হয় না কেন, এটা করলে চলবে না। আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে কয়েকটি সময় মেনটেন করে। যেমন আপনি ভিডিও কখন আপলোড করবেন, যখন আপনি দেখবেন আপনার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে। কখন আপনার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে সেটা আপনি ভালো জানেন। সময় তিনটি সময় মানুষ সবচেয়ে বেশি অনলাইনে থাকে। এই তিনটি সময় আপনি যদি ভিডিও অনলাইনে ছাড়েন তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। বন্ধুরা, তিন সময়ের ফার্স্ট যে সময়ের কথা আমি আপনাদেরকে বলবো যখন আপনারা ভিডিও আপলোড করবেন সেটা হলো প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটার মধ্যে। আপনারা ছয়টা থেকে আটটার মধ্যে যদি ভিডিওটা আপলোড করেন, সেটা ইউটিউবে হোক হোক ফেসবুকে, যেখানেই হোক না কেন, এই সকাল ছয়টা থেকে আটটার মধ্যে যদি ভিডিও আপলোড করেন তাহলে এই সময়টা অনেক মানুষ অনলাইনে থাকে। কেননা এই সময়টা যারা শহর অঞ্চলে থাকে, যারা শহরে বসবাস করে, তারা কিন্তু অনেকেই অফিসে আদালতে যায় সকাল আটটা নয়টার মধ্যে তারা অফিসে চলে যায়। তো আটটা নয়টার মধ্যে অফিসে যাওয়ার আগে তারা সকালে নাস্তাটা করেই একটু মোবাইল হাতে নেয়। মোবাইল হাতে নিয়ে সে ফেসবুকে ঢুকবে নয় ইউটিউবে ঢুকবে, একটা কিছু দেখবেই। তো ওই সময়টা মানুষ অনলাইনে থাকে বেশি। আপনি সকাল ছয়টা থেকে আটটার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় ভিডিওটা দিবেন, আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন তাহলে ফেসবুকের জন্য আমি বলছি প্রতিদিন তিনটা করে ভিডিও দিবেন, সকালে, দুপুরে এবং রাত্রে। তিনটি সময়ের কথা আমি বলে দিলাম। দুপুরেরটা দিবেন হলো যখন লাঞ্চের সময় হয়। বন্ধুরা, দুপুরের ভিডিওটা দিবেন যখন লাঞ্চের সময় একটা থেকে দুইটা, এর মধ্যে একটা থেকে দুইটার মধ্যে আপনি ভিডিওটা দিবেন, সেটা ফেসবুকে হোক এবং ইউটিউবে হোক। তখন মানুষ অনেকে লাঞ্চ করে, লাঞ্চ করা শেষ করে তারা অনেকে মোবাইলটা হাতে নিয়ে হয় ফেসবুকে ঢুকবে নয় ইউটিউবে ঢুকবে। আর তৃতীয় ভিডিওটা দিবেন হলো না মাগরিবের আজানের পর পরে মাগরিবের আজানের আধা ঘন্টা পরে দিবেন। মাগরিবের নামাজ পড়ে মাগরিবের নামাজ শেষ করে অনেকেই অনলাইনে প্রবেশ করে, তো এই সময়টা আপনারা রাতের ভিডিওটা সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওতে বেশি বেশি করে ভিউ আসবে, সেটা ফেসবুকে হোক এবং ইউটিউবে হোক। তাহলে আপনার ভিডিও স্বল্প সময় ভাইরাল হয়ে যাবে এবং আপনার ভিডিওতে বেশি বেশি পরিমাণে ভিউজ আসবে। এই তিনটি সময়ের কথা আমি বললাম, এই তিনটি সময় আপনারা মেনটেন করে ভিডিও আপলোড করবেন। যদি ফেসবুকে হয়, ফেসবুকে এই তিন সময় তিনটা করে ভিডিও দিবেন, যত পারেন তত বেশি ভিডিও দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।